প্রিয় বন্ধুগণ, কিছু কিছু পাবলিক আছে যাদেরকে কখনো যদি বলি ভাই আপনি শামুক খাবেন, তো বলে ছি, শামুক কি মানুষ খায়, এটা হাঁস মুরগি খাইতে পারে। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা যে পানের সাথে চুন খান, সেই চুন কি দিয়ে বানানো হয়, চলুন দেখে নেই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন শামুকটাকে কিভাবে সিদ্ধ করা হয়, কিভাবে পরিষ্কার করা হয়, এরকম করে মূলত শামুকটা বানানো হয়। তো আপনাদের A to Z সমস্ত প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখুন শ্রমিক ভাই কিভাবে শামুকগুলা নিয়ে আসছে, এসে শামুকগুলা এক জায়গায় স্তূপ করে রাখছে এবং দেখতে পারবেন শামুকগুলা কিভাবে পরিষ্কার করা হয়। একটা কথা কি জানেন, শামুক যতই পরিষ্কার করা হোক না কেন সেটা তো শামুক। এই যে দেখুন যে দুটি বোন তারা কিভাবে শামুকগুলাকে তুলে নিচ্ছেন এবং নেওয়ার পরে কিভাবে পরিষ্কার করে তারা, দেখুন আপনারা। বাহ, কি টেকনিক! হাতের পরশ ছাড়া কিভাবে শামুকগুলা পরিষ্কার করা হচ্ছে শুধু পানি দিয়ে। এই শামুকের চুনি আপনারা খাচ্ছেন। শামুকগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন শামুকগুলোকে আবার অন্য একটি জায়গায় স্তূপ করা হচ্ছে। এই যে এক ভাই সে লাকড়িগুলোকে আপনার এক জায়গায় করছে, শুকনো শুকনো লাকড়িগুলোকে, যেটা দিয়ে মূলত আগুন ধরানো হবে। তো দেখুন একটা চুল্লির মতো বানানো হচ্ছে যেখানে আগুন ধরানো হবে হয়তো। কিছুক্ষণ আগে যে পরিষ্কার করা শামুকগুলো দেখতে পাচ্ছেন না, সেগুলোই আবার অন্য একটা বোঝা করে নিয়ে এখন কি করা হয় দেখি, খুব আগ্রহ নিয়ে দেখতেছি। আমিও ফার্স্ট টাইম দেখতেছি, হয়তো আপনারাও এটা ফার্স্ট টাইম দেখতেছেন। এই যে যেখানে কিছুক্ষণ আগে লাকড়ি দেওয়া হয়েছিল ঠিক সে জায়গায় শামুকগুলো রাখা হচ্ছে এবং এই শামুকগুলোকে যতটা সম্ভব আমার মনে হচ্ছে যে এটাকে ভাপে সিদ্ধ করা হচ্ছে বা এরকমের কিছু। কি ধোঁয়া হচ্ছে সাদা, আসলে দেখতে কিন্তু অস্থির লাগতেছে। যারা পান খান তারা জানবেন চুনটা আসলে কিরকমের স্বাদ লাগে। এই মেশিনের মাধ্যমে হাওয়া দেওয়া হচ্ছে নিচ থেকে, হাওয়ার মাধ্যমে ধোঁয়াটা দিয়ে হয়তো পরিষ্কার করা হচ্ছে বা তাপ দিয়ে।
এগুলো কি কিছু তো বুঝলাম না। আপনারা যদি বুঝে থাকেন এগুলো কি, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভাই এগুলো এটা বেশি সম্ভবত যে শামুকগুলোকে এতক্ষণ তাপ দেওয়া হচ্ছে সেগুলো থেকে হয়তো বা কোনো একটা পাউডারের মতো বা গুঁড়ো বের হয়েছে, সেটা আমার অনুমান। এগুলোকে আবার বস্তা ভরাট করা হচ্ছে, বস্তায় বস্তায় স্তূপ করে। হ্যাঁ হ্যাঁ, যেগুলো পোড়ানো হয়েছিল সেগুলো থেকে গুঁড়ি করে, সেই গুঁড়িগুলো কি পানির সাথে মিক্স করা একটা ঘোলার মতো তৈরি করছে পানি আর প্লাস এই যে গুঁড়া, শামুকের গুঁড়াটা, এটা দিয়েই কি তাহলে চুন বানানো হচ্ছে? আহ কি টেকনিক! দেখছেন একদম ধবধবে দুধের মতো সাদা হয়ে গেছে। এই তো সেই সুস্বাদু চুন তৈরি হয়ে গেল। তো এবার চলুন আমার দাদা ভাইদের চুন খাওয়াই, না না চুন না, সরি, শামুক খাওয়াই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন।